আসসালামু আলাইকুম এভরিওয়ান, Anabia's Daily Cooking আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু আমি একটি শাক রেসিপি করে দেখাবো, আর সেটা হচ্ছে বথুয়া শাক। অনেকে আবার এটাকে বেতো শাক বলে, বৈত্তা শাক বলে, অনেকে আবার বাইল্লা শাকও বলে। তো যে যেই নামেই ডাকেন না কেন, শাক তো একই। তো হচ্ছে আমরা আজকে এই শাক রেসিপিটা চলুন দেখে আসি। আমি কিন্তু এখানে এক মুঠ পরিমাণ শাক নিয়ে নিয়েছি। শাকটাকে আমি বেছে নিয়েছি। এই শাকের গোড়ার অংশটা বাদ দিয়ে আর আগার যে অংশটা, নরম অংশটা, সেই অংশটা নিয়ে নিয়েছি। তো বেছে নেওয়া হয়ে গেলে শাকগুলো আমি ভালোভাবে ধুয়ে একটা পাতিলে বসিয়ে দিয়েছি। এই শাক সিদ্ধ হতে কিন্তু আলাদা করে কোনো পানি দিতে হয় না, শাক থেকেই যে পানিটা বের হয় ওই পানি দিয়েই শাকটা সিদ্ধ হয়ে যায়। আর এখানে কিন্তু আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তো শাকটাকে আমি একটু উল্টে পাল্টে নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। শাকটা সিদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, যেহেতু শাকটা একটু নরম ধরনের, সিদ্ধ হতে খুব অল্প সময় লাগে। তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, যেহেতু এক মুঠা পরিমাণ শাক ছিল তাই সিদ্ধর পরে কিন্তু খুবই সামান্য হয়ে গেছে। আমি এখানে এরকম একটা জালনি নিয়ে নিয়েছি, এটার মধ্যেই আমি শাকটার পানি ঝরিয়ে নিব। তো শাকটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আমি পানিটাও ঝরিয়ে নিচ্ছি। এখানে আমি আলাদা একটা পাতিল বসিয়ে দিয়েছি। এই পাতিলে এখন পাতিলটা গরম করে তেল দিয়ে দিলাম। শাকটাকে হচ্ছে আমি ভেজে নিব। তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম, দিয়ে আমি একটু লালচে করে ভেজে নিব। আপনারা চাইলে কিন্তু শাকটাকে আগে না সিদ্ধ করে এইভাবে করে পেঁয়াজ মরিচ একসঙ্গে রসুন ভেজে নিয়ে এর উপরে দিয়েও কিন্তু শাকটাকে ভাজি করে নিতে পারেন। তো আমি আজকে সিদ্ধ করেই ভাজি করব। আর এখানে আমি পেঁয়াজ আর রসুনটাকে একটু লালচে করে ভেজে নিয়ে মরিচ কুচিটাকে একটু শেষেই দিয়েছি। শাক ভাজিতে মরিচ কুচিটা একটু শেষে দিলে কিন্তু শাকের মধ্যে একটা অন্যরকম ফ্লেভার আসে এবং শাকটা খেতে অনেক মজা লাগে। আর এখানে আমি সামান্য একটু লবণও অ্যাড করে দিয়েছি, কারণ শাকের মধ্যে যে লবণটা দিয়েছিলাম সেই লবণটা কিন্তু শাকের জন্য পারফেক্ট। আর এই মরিচ পেঁয়াজটার জন্য কিন্তু একটু লবণ দিলে পুরো শাক আর এটা অ্যাডজাস্ট হয়ে যাবে, লবণটা তখন ঠিকঠাক মতো হবে আর কি। তো দিয়ে একসঙ্গে দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অনেক সময় ধরে নেড়েচেড়ে শাকটাকে ভেজে নিচ্ছি।
তো শাকটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি অন্য একটা পাত্রে শাকটা উঠিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন বথুয়া শাক ভাজি কিন্তু রেডি। আর এরকম শাক দিয়ে গরম ভাত খেতে কিন্তু অনেক মজার লাগে। তো আপনারাও চাইলে কিন্তু এভাবে ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের ভালো লাগবে, খারাপ লাগবে না। তো আজকের আমার রেসিপি আপনাদের কার কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। এবং আমার চ্যানেলে আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদের কাছে আমার অনুরোধ থাকলো আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।